The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন, আপনাদের কবুতর ভালো আছে। তো আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কবুতরকে আপনারা কিভাবে জোড়া দেবেন। তবে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা জরুরি, বিশেষ করে যারা নতুন তাদের জন্য। আপনি যদি নতুন কবুতর কিনে নিয়ে আসেন বাজার থেকে, তাদেরকে জোড়া দিতে চান, সেক্ষেত্রে বেশ কিছু পদ্ধতি অবলম্বন করা রয়েছে। এবং আপনি যদি চান যে আপনার লফটে যেসব কবুতর রয়েছে সেখান থেকে একটার সাথে অন্য একটি জোড়া দিবেন, সেক্ষেত্রে একটু আলাদা ব্যাপার স্যাপার ফলো করতে হয়। যেমন ধরুন আপনি যদি বাজার থেকে কবুতর কিনে নিয়ে আসেন, সেক্ষেত্রে তাদেরকে জোড়া দেওয়াটা একটু ইজি হবে। দুইটা দুই জায়গা থেকে হয়তো কবুতর চলে আসবে আপনার বাসায়, সেক্ষেত্রে তারা জোড়া নেওয়ার জন্য ওভাবে প্রস্তুত থাকবে। কিন্তু আপনি যদি আপনার বাসারই দুইটা কবুতরকে জোড়া দিতে চান, ওদের মধ্যে আগে ভাগেই বেশ দেখাশোনা থাকবে, হয়তো একজন অন্যজনের সাথে তাদের রাগারাগি বা শত্রুতাও থাকতে পারে, সেক্ষেত্রে ওদের একটু জোড়া নিতে সমস্যা হয়, জোড়া নিতে একটু সময় নেয়। কিন্তু বাজার থেকে যখন কিনে নিয়ে আসবেন, এমন এমনটা হয় অনেক সময় যে যে মাদিটি নিয়ে আসছেন সে হয়তো দীর্ঘদিন নর ছাড়া, আবার যে নরটি নিয়ে আসছেন সে হয়তো দীর্ঘদিন মাদি ছাড়া ছিল, তাই তারা অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকে নর এবং মাদি দুজনেই, এবং তারা জোড়া নিতে খুব বেশি সময় নেয় না। আর যেটা পাশাপাশি হলে সেই সময়টা হয়তো তারা নিতে পারে। বেশ কিছু সাবধানতা আপনার অবলম্বন করতে হবে। যদি আপনার লফটেরই কোনো কবুতরকে একটা অন্যটার সাথে জোড়া দিতে চান, সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে মাদিটির সাথে নতুন নরটির জোড়া দিতে যাচ্ছেন, ওই মাদির যেন পুরনো নরকে কোনো মতেই সে দেখতে না পায়, এবং এই যে নরটি রয়েছে যার সাথে এই মাদিটিকে জোড়া দিতে যাচ্ছেন, সেই নরটি যেন তার পুরনো মাদিকে দেখতে না পায়। দেখতে পেলে কিন্তু তাদের জোড়া নিতে বেশ সময় লাগবে। এইসব ব্যাপারগুলো আপনার মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, কবুতরকে যদি আপনি সারা দুনিয়া দেখতে দেন তাহলে ওরা আসলে জোড়া নেওয়ার প্রতি মনোযোগী কম হবে। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার খাঁচাটিকে ঢেকে দিতে পারেন, তাদেরকে জোড়া না নেওয়া পর্যন্ত পাশাপাশি খাঁচায় রেখে অথবা একই খাঁচায় যদি আপনি রাখতে চান, সেটিকে ঢেকে দিলে অনেক তাড়াতাড়ি জোড়া নেবে। এবং খাওয়া দাওয়া তখন একটু ওদেরকে কম কম দিতে হবে, বেশি খাওয়া দাওয়া দিতে গেলে আসলে খাওয়ার প্রতি মনোযোগী হবে, জোড়া নেওয়ার প্রতি মনোযোগ কম থাকবে। তো এই হচ্ছে সাধারণত আপনার সাবধানতার বিষয়। এবং খেয়াল রাখবেন যে অল্প বয়সে আপনি আবার জোড়া দিতে যাবেন না, মিনিমাম কবুতরের সাত আট পর ঝরার পরে তাদেরকে জোড়া দেওয়ার জন্য চেষ্টা করবেন। ইভেন যদি খুব ভালো জাতের কবুতর হয় এবং তাদের কাছ থেকে খুব ভালো ফলাফল আশা করেন, ভালো বেবি আশা করেন, সেক্ষেত্রে তাদেরকে দশ পর ঝরার পরে জোড়া দেওয়াটা আপনার জন্য ভালো হবে। তো চলুন এবার দেখি আমরা আসলে পাশাপাশি কিভাবে খাঁচা রাখবেন। দেখতে পাচ্ছেন আমি এই যে মাদিটি আছে, এই মাদিটিকে চাচ্ছি এই পাশের নটটির সাথে জোড়া দেওয়ার জন্য, সেজন্য তাদেরকে পাশাপাশি রেখেছি। এবং উপরে দেখতে পাচ্ছেন এই যে মাদিটি রয়েছে তাকে আসলে এই নটটির সাথে জোড়া দেওয়ার জন্য পাশাপাশি খাঁচায় রেখেছি।
আহ, পাশাপাশি খাঁচায় রাখার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তারা তাদের যে ডাকাডাকি করবে এবং মাদি আস্তে আস্তে আকৃষ্ট হবে এবং একটা সময় আপনার যে কাজটি করতে হবে, মাদিটিকে নরের খাঁচায় দিতে হবে। অবশ্যই নরকে মাদির খাঁচায় দেয়া যাবে না, সেক্ষেত্রে মাদি যদি নরের উপর আক্রমণ করে বসে সেক্ষেত্রে আপনার হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ জোড়া না নিয়ে বরঞ্চ আপনার কবুতরগুলো আরো বেশি দূরে সরে যেতে পারে। অনেক সময় হয় এরকম, মাদি যে খাঁচায় থাকে সে খাঁচাটা তার নিজের বলে মনে করে এবং নরকে বা অন্য যে কোনো কবুতরকে সে খাঁচায় দিলে তারা সেটিকে মারধর করে, সেক্ষেত্রে আপনার ঝামেলা হবে। তাই চেষ্টা করবেন অবশ্যই নরের খাঁচায় মাদিকে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন। আর যে বিষয়টি বললাম, পাশাপাশি দুটি খাঁচায় কবুতর রাখবেন। এভাবে এক সপ্তাহ রাখার পরে তা আপনি যদি মনে হয় তিন চার দিনেই যদি আপনার মনে হয় বা এক দুই দিনেই যদি আপনার মনে হয় যে নর এবং মাদি খাঁচার পাশাপাশি এসে ভুম ভুম শব্দ করছে বা একে অন্যের প্রতি আসলে আকৃষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলে এক খাঁচায় দিয়ে দিতে পারেন। কিন্তু আমি বলবো যে খুব ভালোভাবে জোড়া নেওয়ার জন্য আপনি এক সপ্তাহের মতো অপেক্ষা করতে পারেন। আমার ধারণা যে আপনার কবুতর এরকম পাশাপাশি খাঁচায় থাকলে এবং তাদেরকে যদি ঢেকে দিতে পারেন তাহলে এর চেয়েও ভালো ব্যবস্থা আপনি নিতে পারেন, সেটা আরো ভালো হয়। আমার এরকম ব্যবস্থা ছিল তাই আমি এরকম ব্যবস্থা নিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই নটটি পাশে আরো অনেক কবুতর দেখতে পাচ্ছে। এটা কিন্তু আদর্শ সিস্টেম না। আদর্শ সিস্টেমটি হচ্ছে নর এবং মাদি শুধু থাকবে, তারা আর কাউকে দেখতে পারবে না। আপনারা এরকম একটি ব্যবস্থা নিতে পারলে সেটি সবচেয়ে ভালো হবে। তো এভাবে যদি আপনি পাশাপাশি খাঁচায় রাখতে পারেন এক সপ্তাহ, অবশ্যই কবুতর জোড়া নিয়ে নেবে। এবং আপনার যদি পাশাপাশি খাঁচায় রাখার ব্যবস্থা না থাকে, এক খাঁচায়ও রাখতে পারেন, সেক্ষেত্রে হয়তো একটু হতাহত হবে, নর এবং মাদি, নর মাদিকে একটু মারবে ধরবে, কিন্তু সেটা খুব বেশি সমস্যা হয় না। তবে খেয়াল করবেন, নর যদি অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়, তার যদি ঠোঁট দিয়ে অনেক বেশি আঘাত করে, সেক্ষেত্রে এরকম পাশাপাশি রাখাটা বেটার। তো এই হচ্ছে সাধারণত কবুতরকে জোড়া দেওয়ার সিস্টেম। অনেকেই বলে থাকে যে ভাই এক মাস ধরে কবুতর পাশাপাশি খাঁচায় আছে তারপরও জোড়া নিচ্ছে না। সেক্ষেত্রে এইসব বিষয়গুলো হয়, ধরুন যে পাশাপাশি যে কবুতরগুলো রয়েছে সেগুলো তারা দেখতে পারে এবং কেউ কাউকে আসলে ওভাবে জোড়া নেওয়ার জন্য সময় দিতে পারে না। পাশাপাশি এমন হতে পারে তারা প্রচুর খাওয়া দাওয়া পাচ্ছে বা এ কারণেও হয়তো মনোযোগী কম হতে পারে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমি যেই কথাগুলো যেভাবে বললাম, অর্থাৎ ওদেরকে ঢেকে দিতে হবে খাঁচা যদি ওরা জোড়া নিতে লেট করে, সেক্ষেত্রে আপনি অনেক ভালো ফলাফল পাবেন বলে আমার ধারণা। তো এর সাথে যদি আরও কারো কোনো ভালো বুদ্ধি থাকে জোড়া দেওয়ার জন্য, সেটি অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে নতুনদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আরও এমন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, কবুতরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।